নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব বিমল মিত্রের লেখা গল্প দড়ি। তাহলে শুরু করি। গল্পের নাম দড়ি। বংশীর মুখখানা পাংশু কঠিন হয়ে এসেছে, চোখ দুটো স্থির, এখনই যেন স্খলিত মূল গাছের মতো ভেঙে পড়বে। ভয়ার্ত মুখখানা এক বীভৎস দৃশ্যের মতো স্মৃতির পর্দায় আনাগোনা করে। সেই মুখখানাকে স্মরণ করতে গিয়ে এই মধ্যরাত্রির অন্ধকারেও সুপ্রিয় শিউরে উঠল। সুপ্রিয়র জীবনে প্রথম ফাঁসির হুকুম। আগেও খুনের আসামি এসেছে। মেয়ে মানুষের রেষারেষি নিয়ে দুই বন্ধুর খুনোখুনি, যাবজ্জীবন দ্বীপান্তরের হুকুম দিতে হয়েছিল সেবার। কিন্তু সে তবু ভালো, তবু এই পৃথিবীর আলো বাতাসের সংস্পর্শ পাওয়া যাবে। পরমায়ু হয়তো ক্ষয় হবে, কিন্তু দম বন্ধ করে আইনের দোহাই দিয়ে হত্যা সে বড় ভীষণ। ফাঁসি কখনো দেখেনি সুপ্রিয়। ফাঁসির আসামিরা ফাঁসির সময় কী ভাবে কে জানে। শেষ মুহূর্তে কত হাস্যকর অনুরোধ করে ফাঁসির আসামিরা। কে একজন ফাঁসির আগের দিন চেয়েছিল এক ছড়া ফুলের মালা, একটা আদ্যির পাঞ্জাবি আর এক শিশি আতর। কিন্তু আর ভাবা যায় না। সমস্ত মাথাটা যেন পাথরের মতো ভারী হয়েছে। ফাঁসির রায় দেবার পর সুপ্রিয় আইনমাফিক চোখ দুটো বন্ধ করেছিল। তারপর তার দোয়া তার কলম সরিয়ে নিয়েছিল ওরা। কিন্তু তিনটে অ্যাসপিরিনের বড়ি খেয়েও সমস্ত শরীর যেন কেমন অসহনীয় হয়ে উঠেছে। সন্ধ্যাবেলায় বাড়িতে আর থাকতে পারেনি সুপ্রিয়। চা খেয়েই একলা বেরিয়ে পড়েছে। নদীর ধারের নিরিবিলিতে ঠান্ডা হাওয়ায় মাথাটা হালকা হওয়ারই কথা, কিন্তু এই এখানেও বংশীর কঠিন পাংশু মুখখানার চেহারা মনে পড়ে। চোখ দুটো স্থির। এখনই এই অন্ধকারের দৃশ্যপটে বংশীর সহস্র মুখ যেন নিঃশব্দে অট্টহাস্য করে উঠছে। কাল সারা রাত জেগে রায় লিখেছিল সুপ্রিয়। তারপর আজকের বংশীর আর্তনাদ আর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়া। ঠিক তারপর থেকেই শুরু হয়েছে মাথা ধরা। কিন্তু বিচারে যদি ভুল হয়ে থাকে, দণ্ডবিধির সূক্ষ্ম বিচারে যদি কোথাও গলদ থেকে থাকে, এমন হতে পারে পুলিশ মিথ্যা সাক্ষী সাজিয়েছে।
তা অবশ্য হতে পারে না, কিন্তু এমন হতে পারে খুন করার ইচ্ছে হয়তো বংশীর ছিল না, শুধু প্রতিহিংসার বশে ভীষণ উত্তেজিত হয়ে উঠেছিল বংশী আর মারাত্মকভাবে আঘাত করেছিল লক্ষণকে। ওই একটু তফাতের জন্য বংশীর বেঁচে থাকা আর মরার প্রশ্ন নির্ভর করছে। পকেট থেকে সিগারেট কেস বার করে একটা সিগারেট ধরালে সুপ্রিয়। এই প্রথম ফাঁসির হুকুম, চাকরিতে প্রমোশন পেয়ে প্রথম মামলা। আজ প্রমীলার সঙ্গে ভালো করে কথা বলেনি সুপ্রিয়। কোথায় বংশীর বউ বাসন্তী হয়তো খুব কাঁদছে। সাক্ষ্য দিতে এসেছিল বাসন্তী। কাঠগড়ায় বংশীর দিকে চেয়ে how how করে কেঁদে উঠেছিল। জেরায় বাসন্তী বলেছিল, সব দোষ আমার হুজুর, আমাকে নিয়েই ওদের গণ্ডগোল, আমাকে জেল দিন হুজুর। সিগারেটের শেষ অংশটুকু ছুঁড়ে ফেলে দিয়ে সুপ্রিয় বাড়ির দিকে ফিরল। এদিকটা নির্জন, বড় বড় শিশু গাছ দুপাশে, মাঝখান দিয়ে অন্ধকার রাস্তা। জনহীন রাস্তায় চলতে চলতে সুপ্রিয়র মনে হলো কে যেন তাকে অনুসরণ করছে। অথচ সত্যি সত্যি তো আর ফাঁসি বংশীর হয়নি এখনো। এখনও অনেক সূর্যের অনেক আলোর তাপ পড়বে এই পৃথিবীর ওপর, অনেক বায়ু নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করবে বংশীদাস। এখানে এসে রাস্তাটা বাজারের দিকে ঘুরে গিয়েছে, ওদিকে উকিল পাড়া। ভবনাথবাবু বংশীদাসের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু সাক্ষ্য প্রমাণে এমন কিছুই ছিল না যাতে বংশীদাসকে বাঁচানো যায়। কিন্তু সুপ্রিয়র ক্ষমতা কতটুকুই বা। সাক্ষী ভূষণ গাজীর কথাগুলোও মনে পড়ল। সে দেখেছে সব। তিনবার ছোড়া চালিয়েছিল বংশীদাস লক্ষণের বুকে। তারপর বাড়ি ফিরে গিয়ে হঠাৎ কি মনে হয়েছে বংশীর, জামা কাপড় বদলে আবার বেরিয়েছে। বাসন্তী বলেছিল, ভাত বেড়েছি, খেয়ে যাও। দাঁড়া আসছি বলে বংশী নাকি আবার এসেছিল এখানে, এই শিশু গাছের জঙ্গলের পথে। তারপর সেই মৃত লক্ষণের দেহটা নিয়ে। নমস্কার। চমকে উঠেছে সুপ্রিয়। ভবনাথবাবু সামনে এসে দাঁড়িয়েছেন। সুপ্রিয় দুহাত তুলে নমস্কার করলে। ভবনাথবাবু বললেন, একটা কথা ছিল স্যার আপনার সঙ্গে। সুপ্রিয় কৌতূহলী দৃষ্টিতে চাইল, বংশীদাসের কথা? বংশীদাসের সঙ্গে জেলে দেখা করতে চেয়ে ওর বউ কাল নাকি দরখাস্ত করেছিল। তা সুপ্রিয় কি করতে পারে? বংশীদাস জেলখানায় আছে পুলিশের হেফাজতে। এখন বংশীদাসের জীবন ভারী দামি, অত্যন্ত যত্ন আর অত্যন্ত সাবধানতা নেওয়া হবে বংশীদাসের জীবনের জন্য।
যখন সে স্বাধীন ছিল তখন সে খেতে পাচ্ছে কি উপোস করছে তা দেখবার কেউ ছিল না, কিন্তু এখন আসামি সে। যে সে আসামি নয়, খুনের আসামি। তার খাওয়া, থাকা, বাঁচার ব্যবস্থা নিয়ে পুলিশের ত্রুটি হবে না। সুপ্রিয় বললে, বলুন। ভবনাথবাবু বললেন, এখানে রেশনের দোকানে কাপড় যা এসেছে স্যার, পরা যায় না। ভেতরে ভেতরে ভালো কাপড়গুলো ব্ল্যাক মার্কেট হয়ে যাচ্ছে খবর পেলাম। গোটা কতক বাজে কথা বলে ভবনাথবাবু চলে গেলেন। আশ্চর্য লাগল সুপ্রিয়র। তার মক্কেলের আজ ফাঁসির রায় বেরুলো, আর আজই নিশ্চিন্ত মনে ভবনাথবাবু কাপড়ের কথা ভাবছেন। সুপ্রিয় ভাবলে একবার ডাকবে নাকি ভবনাথবাবুকে? প্রবীণ উকিল তিনি। পনেরো দিন সময় দিয়েছে সুপ্রিয় আপিলের জন্য। আপিল করবার কথাটা একবার মনে করিয়ে দিলে হতো, কিন্তু ভবনাথবাবু তখন অনেক দূর চলে গেছেন। বাড়ি ফিরে নিজেকে যেন কেমন দুর্বল মনে হলো সুপ্রিয়র। প্রমীলা গায়ে হাত দিয়ে বললে, এ কি, গা যে গরম তোমার, জ্বর হলো নাকি? সকালবেলায় জ্বর বেড়ে গিয়ে একশো তিন ডিগ্রিতে দাঁড়ালো। মাথায় অসহ্য যন্ত্রণা, সমস্ত মাথাটা যেন কেক কেটে ফেলছে। প্রমীলা বলল, পরশু রাত জেগেই তোমার এই হয়েছে। রাত জাগার জন্যে যে জ্বর হয়নি সুপ্রিয়তা ভালো করেই জানে, তবু শরীর তার সহজে সারবে না মনে হলো। সেই দিনই লম্বা ছুটির দরখাস্ত করে দিল সুপ্রিয়। লম্বা তিন মাসের ছুটি। কলকাতায় এসে সুপ্রিয় বিশ্রাম নিল অনেক দিন। জ্বর আজকাল আসে না। এখানে এসে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলো। প্রচুর বল পাওয়া যায়, কিন্তু ভয় হয় মনের ভেতর। আবার যেতে হবে ফিরে, আবার সেই শিশু গাছের জঙ্গল, সেই ভবনাথ বাবু, সেই আদালত। বংশীদাস আপিল করেছে হাইকোর্টে। খবরটা পেয়ে অনেকটা স্বস্তি পেল সুপ্রিয়। প্রমীলা গাড়ি নিয়ে বেরোয় এদিক ওদিকে, নানা লোকের সঙ্গে তার দেখা করা দরকার। সুপ্রিয়র চাকরিতে অভাবনীয় উন্নতি হয়েছে, খবরটা বোধহয় চারিদিকে প্রচার করা দরকার। আত্মীয় অনাত্মীয়, পরিচিত অপরিচিতের সকলের ঈর্ষার উদ্রেক হলে প্রমীলার সার্থকতা প্রমাণ হবে। সিনেমা শেষ হতে গিয়ে বসেছিল সুপ্রিয়। কখন আরম্ভ হয়েছে, কখন শেষ হলো বুঝতে পারা যায়নি। ট্রাম বাস বন্ধ হয়ে গেছে। ট্যাক্সি করা চলত, কিন্তু গ্রীষ্মকালের রাত। আবার অনেকদিন পরে অন্ধকারে একলা একলা হাঁটতে ইচ্ছে হলো সুপ্রিয়র।
চৌরঙ্গি ধরে হাঁটতে লাগল সুপ্রিয়। বড় নির্জন রাস্তা। হঠাৎ অনেক দূর এসে সুপ্রিয়র মনে হলো কে যেন নিঃশব্দ পদে তাকে অনুসরণ করছে। পেছন ফিরে চাইলে সুপ্রিয়, কেউ তো কোথাও নেই। অনেক দিন আগের সেই শিশু গাছের জঙ্গলের রাস্তার কথা মনে পড়ল। সেদিন রায় দিয়েছে সুপ্রিয় বংশীদাসের খুনের মামলায়। বংশীদাস নামটা মনে পড়তেই ভয়ে শিউরে উঠল সুপ্রিয়। কিন্তু সে তো এখনও হাজতে, এখনও পুলিশ প্রহরী পাহারা দিচ্ছে বংশীদাসের অমূল্য পরমায়ুকে। সে তো এখনও বেঁচে আছে, সে আপিল করেছে। হাইকোর্ট পুজোর ছুটির পর খুললেই আবার তার মামলার আপিল শুনানি হবে। কে জানে, হয়তো অবিচার হয়েছে বংশীদাসের ওপর। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারা প্রয়োগ করা হয়তো অন্যায় হয়েছে। অনেক দূর আসতে আসতে ভবানীপুরের রাস্তায় সুপ্রিয় দেখলে এখানে রাত অনেক হয়েছে। দুই একটা পানের দোকান তখনও খোলা আছে। এবার একটা ট্যাক্সি করলে হয়। হঠাৎ সুপ্রিয় দেখলে জনহীন রাস্তার ওপর দিয়ে অত্যন্ত মৃদু গতিতে সাইকেল চালিয়ে চলেছে একটা পুলিশ সার্জেন্ট, আর তারই পেছন পেছন চলেছে আর একটা কনস্টেবল একটা ছোট থলি হাতে নিয়ে। থলির ভেতরে যেন ভারী কিছু রয়েছে। মন্থর গতি সাইকেলের ওপর পুলিশ সার্জেন্ট এদিক ওদিক চাইছে। হঠাৎ গতি থেমে গেল সাইকেলের। ফুটপাথের একধার থেকে একটা কুকুর ঘেউ ঘেউ শব্দে চিৎকার করতে করতে এগিয়ে এলো। সার্জেন্টের ইঙ্গিত পেয়ে পিছনের কনস্টেবল তার থলি থেকে কি একটা জিনিস ছুঁড়ে ফেলল কুকুরটার দিকে। কুকুরটা দৌড়ে গিয়ে নিমেষের মধ্যে মুখে পুরে দিলে। বোধহয় লোভনীয় মুখরোচক কোনো খাদ্যপিণ্ড। কিন্তু সঙ্গে সঙ্গে বিকট চিৎকার করে কুকুরটা বনবন করে চরকির মতো ঘুরতে লাগল। তার কিছুক্ষণ পরে আর নড়ল না কুকুরটা। কিছুক্ষণ চেয়ে দেখলে সুপ্রিয়। সার্জেন্টের ইঙ্গিত পেয়ে কনস্টেবল এসে সুপ্রিয়কে বললে, বাবুজি ওদিকে দেখবেন না, সরে যান। মাথাটা সত্যি সেদিনকার মতো আবার ঘুরতে শুরু করেছে সুপ্রিয়র। অনেক দূরে গিয়ে সুপ্রিয়র মনে হলো ঠিক আগেকার মতন যেন আর একটা কুকুরের বিকট একটা চিৎকার উঠল। কিন্তু কিছুক্ষণ পরে সমস্ত নিস্তব্ধ। তবে কি সারা রাত এমনই চলবে? সামনে থেকে একটা ট্যাক্সি নিয়ে উঠে পড়ল সুপ্রিয়। আজ আর হাঁটার শক্তি নেই তার। প্রমীলা গায়ে হাত দিয়ে বললে, এ কি, তোমার আবার জ্বর এলো? রাত্রে হেঁটে বেরিয়েই তোমার অসুখ করেছে। কি যে তোমার হাঁটার শখ, গাড়ি থাকতে এত হাঁটা।
রাস্তায় হাঁটার জন্যে যে জ্বর হয়নি তা সুপ্রিয় ভালো করেই জানে, তবু শরীর তার সহজে সারবে বলে মনে হলো না। অথচ ছুটিও তার ফুরিয়ে এসেছে। আবার সেই আদালত, শিশু গাছের জঙ্গল, সেই ভবনাথবাবু, সেই বংশীদাস, বাসন্তী, লক্ষণের মৃত আত্মা, সব জিনিস সংগ্রহ করা হচ্ছে। বিদেশে অনেক জিনিস পয়সা থাকলেও সময় মতো পাওয়া যায় না। ছোটোখাটো স্টেশনারি জিনিস, টুথপেস্ট থেকে আরম্ভ করে তোয়ালে, গামছা, পাপোশ, ঝাড়ন যাবতীয় সংসারের খুঁটিনাটি জিনিস। তারপর আছে প্রমীলার শাড়ি, ব্লাউজ, গয়না, সুপ্রিয় নিজের স্যুট, ছাতা, জুতো, ফ্লাস্ক কি নয়। প্রমীলা নিজের জিনিসগুলো সুযোগ মতো নিজেই কিনে নিয়েছে। সুপ্রিয়কে কিনতে যেতে হলো টুকিটাকিগুলো। সকালবেলা বেরিয়ে এ দোকান ও দোকান ঘুরে কিনতে হলো সব। আবার প্রায় বহুদিনের মতো যাওয়া, হয়তো এক বছর পরে কলকাতায় আসবার সুযোগ হবে। সুপ্রিয় জিনিসগুলো কিনে যখন বাড়ি ফিরল তখন অনেক দেরি হয়ে গেছে। চাকরটা গাড়ি থেকে মালপত্র এনে নামিয়ে রাখল। প্রমীলা বললে, এটা কি গো, দড়ি এক গাছা কিনেছ কি করতে? দড়ি? নিজেই অবাক হয়ে গেছে সুপ্রিয়। দড়ি কেনবার তো কথা ছিল না, দড়িটা কখন সে কিনলে? সরু সাদা সুতোয় তৈরি চমৎকার কয়েক গজ দড়ি। সুপ্রিয় চমকে উঠল, এতখানি দড়ি সে কেন কিনেছে? প্রমীলা বললে, দড়ি নিয়ে কি গলায় দেবো নাকি? তাই তো বটে। সুপ্রিয়র যেন মাথার ভেতর সব গোলমাল হয়ে গিয়েছে। চকচকে ঝকঝকে দড়িটা যেন জীবন্ত একটা সাপের মতো সুপ্রিয়র দিকে ফনা তুলে চেয়ে দেখছে। মাথাটা কি আবার ব্যথা করে উঠছে? আবার বোধহয় তার জ্বর আসবে। খাওয়া দাওয়ার পর সুপ্রিয় ইজি চেয়ারে শুয়ে খবরের কাগজ নিয়ে বসল। সকাল থেকে আজ খবরের কাগজ দেখাও হয়নি একবার। কাগজটা খুলেই চমকে উঠল সুপ্রিয়। বড় বড় হেডলাইনে লেখা রয়েছে, কোনো এক ফাঁসির আসামি আত্মহত্যা করেছে, ফাঁসির প্রাক্কালে বিষপানে আত্মহত্যা করেছে। খবরটা পড়তে পড়তে হঠাৎ সুপ্রিয়র বংশীদাসের কথা মনে পড়ল। বাসন্তী তো বংশীকে বাঁচাতে পারে, দেখা করবার সময় লুকিয়ে বিষ নিয়ে গিয়ে দেখা করতে পারে সে। তারপর আর জেলের ফাঁসির দড়ি তাকে স্পর্শ করবে না, অব্যাহতি পাবে বংশী। ফাঁসির দড়ির অপমান থেকে অব্যাহতি পাবে। তাছাড়া শুধু কি বংশী অব্যাহতি পাবে, সুপ্রিয়কেও তো অব্যাহতি দিয়ে যাবে।
প্রতিদিনের এই মানসিক অশান্তির উপদ্রব থেকে বংশী তাকে অব্যাহতি দিতে পারে। ছুটি ফুরিয়ে গেছে, রাত্রের ট্রেনে যাওয়া, আবার সেই আদালত, সেই শিশু গাছের জঙ্গল, সেই ভবনাথবাবু। প্রমীলা আত্মীয় স্বজনদের বাড়ি দেখা করতে চলে গেছে। সকালবেলা খবরের কাগজ পড়তে পড়তে হঠাৎ একটা খবরে সুপ্রিয়র চোখ আটকে গেল। বংশীদাসের মামলার আপিলের রায় বেরিয়েছে। সুপ্রিয়র সমস্ত শরীরে যেন রোমাঞ্চ হলো। পুজোর ছুটির পর হাইকোর্ট খোলার সঙ্গে সঙ্গে বংশীদাসের বিচার শুরু হয়েছিল। এতদিনে তার যবনিকাপাত হয়েছে। সুপ্রিয় একটা মুক্তির নিঃশ্বাস ফেললে। হঠাৎ তার মনে হলো যেন বহুদিন পরে রোগমুক্ত হয়েছে সে। জানলা দিয়ে শরতের রোদ এসে মেঝেতে পড়েছে। সেই রোদের সোনা যেন বিধাতার আশীর্বাদ বলে মনে হলো সুপ্রিয়র কাছে। পাশের বারান্দায় চাকরটা মালপত্র বাক্স বিছানা গুছিয়ে রাখছিল। সুপ্রিয় সেখানে গেল। সেই সেদিনের কেনা দড়িটা দিয়ে একটা বিছানার বান্ডিল কষে কষে বাঁধছে চাকরটা। সুপ্রিয়ই দড়িটা কিনে এনেছিল, কিন্তু চাকরটা সেটাকে কাজে লাগিয়ে দিয়েছে। সুপ্রিয়র আর কোনো দায়িত্বই নেই। অনেক দেরি করে প্রমীলা ফিরে এলো। একতলায় প্রমীলার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। ইজি চেয়ারে হেলান দিয়ে জানালার বাইরে দৃষ্টি দিয়ে সুপ্রিয়র মনে হলো, অবিচার তবে সে করেনি, আইন পাশ করা তার তবে ব্যর্থ হয়নি। বংশীদাসের ফাঁসি হয়েছে, সুপ্রিয় বেঁচেছে, অন্তত তার মানমর্যাদা বজায় রইল, তার বিচার নির্ভুল। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললে সুপ্রিয়। এতক্ষণ শুনলেন বিমল মিত্রের লেখা দড়ি গল্পটি। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।